যদি রাজনীতি শিখতে চান তাহলে মিশা ভাইয়ের কাছে রাজনীতি শিখেন এবং শিখে যান রাজনীতি কাকে বলে এবং সংগঠক কিভাবে সংগঠন চালানো যায় আপনি শিখে পরবর্তী নির্বাচনে আপনি আসেন। আর thank you. এবার আপনাদের সম্মুখে বক্তব্য দিবেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা, খলনায়ক, নায়ক আর জনাব সম্মানিত শিল্পী সমিতির সম্মানিত নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগর।
মিশা ভাই এগিয়ে চলো, মিশা ভাই এগিয়ে চলো, মিশা ভাই এগিয়ে চলো।
আসসালামু আলাইকুম। শুভ দুপুরই বলি, শুভ দুপুর। আজকে মানে জয়লাভ যা করেছিলাম, এটা একটা কিঞ্চিত মনের মধ্যে একটা ব্যথা ছিল। জয়লাভ অনেক বড় জয়লাভ হয়েছে আমাদের, আপনারা আপনাদের জন্য, আমার উনি সংগঠন, আমাদের চলচ্চিত্র পরিবার, আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোনরা, সবাই আমাদের, সবাই যদি সহযোগিতা না করতেন তাহলে এইরকম একটা ক্যাবিনেটে এই আমরা মানে কি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা সাকসেস, যে আমাদের দু তিনজন আসেন, এবার নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেস, তার মানে এটা কি আমরা স্টারের উপরে মার্ক পেয়েছি। তো এই জন্য গর্বিত এবং সম্মানিত আমরা। ওই যে কিঞ্চিত বললাম না, বুকের মধ্যে কিঞ্চিত একটা দুঃখ ছিল, একটু হার্টবিট ছিল, কি শুধুমাত্র এই একটা মানে ভুল বোঝাবুঝির জন্য যে এই একশো চার জন বা একশো পঞ্চাশ জন, যে কত what ever the মানে নাম্বার অফ পিপল যারা বাদ পড়েছিলেন, যা যে কারণে বাদ পড়েছিলেন তারা, সেটা দুঃখজনক অধ্যায়, সেটা যেহেতু চলে গেছে সে নিয়ে আমরা কথা বলবো না। বরাবরই এটার বিরুদ্ধে ছিলাম আমি, তারা জেনেছেন, তারা বুঝেছেন যে বরাবরই আমি তাদের বিরুদ্ধে ছিলাম। এবং আমরা এটাকে যখন দেখলাম যে ইনশাল্লাহ, এবং আমরা চেষ্টা করলাম, যখন প্রেসিডেন্ট ছিলাম ডিপজল সাহেবও চেষ্টা করেছিল, কিন্তু কিছু লোকের জন্য আমরা এটা করতে পারিনি, অনেক আগে থেকে চেষ্টা ছিল। যাই হোক, এইবার তারা হয়েছেন এবং আমি ইশতেহার করে দিয়েছিলাম। আমার ইশতেহারের দুই নম্বর পয়েন্টটা ছিল যে যারা একশো চার হোক বা একশো চোদ্দ হোক বা একশো চল্লিশ জন হোক, যারা once a member life time member, একবার যারা মেম্বার হয়েছেন তারা একমাত্র কোনো ক্রাইম, সরকারি কোনো ক্রাইম না করলে তারা আজীবন মেম্বার এই থাকবেন। আমরা বলেছি এক কথা, এবং তারা আমাদেরকে ফুল দিতে এসছেন। তারা আমি আমি তিনটা আউটডোর করেছি, তারা আমি বললাম যে আমার ক্যাবিনেটকে দিয়ে আসো, ভাই আছে ভাইকে দিয়ে আসো, ওনারা বললেন না, একসাথে দেবো, প্রেসিডেন্ট সেক্রেটারি একসাথে চাই। তো আপনাদের কাছে কৃতজ্ঞতা, আপনার কাছে ভালোবাসা, এবং আপনারা যদি সাথে না থাকতেন তাহলে হয়তো হয়তো এত বড় বিজয় আমাদের সম্ভব হতো না। আমি আর একশো, আমি আশা করি যে আপনি প্রেসিডেন্ট ছিলেন, একশো তিনজন আপনি রান্না, আজকে থেকে আপনার এটা, আপনারা এখন ছয়শো পাঁচশো চল্লিশ জন মধ্যে, রাইট? একশো তিন জন কি আজকে থেকে বিলুপ্ত? একশো তিন জন বিলুপ্ত। আপনাদের একটাই সমিতি, একটাই শুধু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আপনাদের সমিতি, এবং আপনাদের সুখ দুঃখ ভালোবাসা সবার সাথে আমরা জড়িত থাকবো এবং আমাদেরকেও আপনারা সহযোগিতা করবেন। আজকে হিন্দিতে একটা কথা আছে, সেটা হচ্ছে বলে सुबह का भोला अगर शाम को घर लौटे तो उसे भोला नहीं बोलता। বাংলা হচ্ছে সকালে যে তার বাসাটা ভুলে গেছে, নিখোঁজ হয়ে গেছে, আসতে পারতেছে না, তাকে নিখোঁজ বলো না। সন্ধ্যার সময় যদি সে বাসায় চলে আসে তাহলে তুমি কি নিখোঁজ বলো না, সে তো বাসায় চলে আসছে। আপনাদের ভুল বুঝাবুঝি দূর হয়ে আপনারা ঘরে চলে, ঘরের সন্তান ঘরে আসছে, জোরে একটা হাত তালি।